বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের আগের নিয়ে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা প্রশ্নের সলভ করছি, জ্যামিতির যে সলভগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। সো আমরা এখানে মূলত জ্যামিতির বেসিকটা নিয়েই বেশি কথা বলি। আপনারা যারা দেখছেন যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি কোনো কোশ্চেন থাকে আমার সাথে শেয়ার করবেন, আমি কোশ্চেন অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। কমেন্টে হোক, ফেসবুকে হোক, মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবে পারেন আমাকে নক করবেন, যে কোনো প্রশ্নের অ্যান্সার ইনশাআল্লাহ দিব জ্যামিতি নিয়ে। সো আমি প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। দুই হাজার সালের প্রথম প্রশ্ন জ্যামিতি প্রশ্নটা ছিল এরকম, চিত্রে এবি সমান সমান এসি হলে এবি আর এসি যদি সমান হয় তাহলে এক্স কোণের ভ্যালু কত? এখন এখানে এক্স কোণের ভ্যালু বাইর করতে হলে আমাদের এই এক্স কোণের ভ্যালু আমাকে বাইর করতে হবে। তাহলে আমরা জানি এবি আর এসি এই দুইটা বাহু সমান, আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ, এই কোণ আর এই কোণ সমান হয়ে যাবে। তাহলে এখানে যদি আমাদের একশো বিশ হয় তাহলে আমরা জানি এই সি বিন্দুতে টোটাল আমরা একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে আমি একশো বিশ ডিগ্রি কোণ পাইছি, একশো আশি থেকে মাইনাস করে দিই, আমি পাই এখানে ষাট ডিগ্রি কোণ। তাহলে এখানে আমি এটাকে সি কোণ এই এই পাশেরটাকে আমি ধরতে পারি, মানে এ সি বি কোণ সমান সমান ষাট। তাহলে এটা যদি ষাট হয় আমার এটাও ষাট হবে, কথা বলছেন? তাহলে এই দুইটা যদি ষাট হয় তাহলে আমরা জানি এ সি বি হচ্ছে টোটাল একশো আশি ডিগ্রি, তাহলে এটাও ষাট এটাও ষাট একশো বিশ, মাইনাস করলে পাই আমি ষাট ডিগ্রি, তাহলে এই কোণ এটা ষাট ডিগ্রি। আর এই বিন্দুতে টোটালি আমাদের এই বিন্দুতে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা হচ্ছে এক সরল কোণ। তাহলে আমি যেহেতু এখানে ষাট ডিগ্রি পাইছি, আমি একশো আশি থেকে ষাট ডিগ্রি মাইনাস করে দিই, ষাট ডিগ্রি মাইনাস করে দিলে এখানে পাই একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের এক্স কোণের ভ্যালু হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে আপনারা কি বুঝতে পারছেন? That means আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান, তাহলে এটা ষাট ডিগ্রি, এটা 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 যদি ষাট ডিগ্রি হয় এটাও ষাট ডিগ্রি হবে, তাহলে দুইটা ষাট যোগ করলে কত একশো বিশ। তাহলে আমি কি করলাম এই কোণ মানে এ বি সি আমরা জানি একটা ত্রিভুজ সমান সমান একশো আশি ডিগ্রি, তাহলে এ বি সি কোণ এই কোণ সমান সমান ষাট ডিগ্রি, মানে একশো আশি থেকে আমি একশো বিশ মাইনাস করে দিলে ষাট ডিগ্রি পাই। তাহলে আমি জানি এই এই বিন্দুতে এই একটা সরল কোণ উৎপন্ন করে, আর এই এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, তাহলে আমি একশো আশি থেকে ষাট মাইনাস করে দিলে আমি একশো বিশ ডিগ্রি পাই। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স কোণ সমান সমান একশো বিশ ডিগ্রি। সেকেন্ড প্রশ্নটা ছিল আমার কাছে যে এখানে এইভাবেই দেওয়া ছিল যে এখানে তিন সেন্টিমিটার তিন তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি। এখন এক্স কোণ, এই এক্স কোণের ভ্যালু কত? এখানে দিয়ে রাখছে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা জানি এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। কেন? কারণ এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ পরস্পর সমান। আচ্ছা এখন আসুন, কারণ এটা এই বাহু আর এই বাহু কিন্তু সমান, কেন? কারণ এখানেও তিন সেন্টিমিটার এখানেও তিন সেন্টিমিটার। তাহলে আমরা এর আগের প্রশ্নটাই বলছিলাম সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান, তাহলে এই কোণ আর এই কোণ হচ্ছে বিপরীত কোণ, এই দুটো পরস্পর সমান, তাহলে এটা পঁয়তাল্লিশ হলে আমার এটাও পঁয়তাল্লিশ হবে।
তাহলে দুইটা মিলে যোগ করলে কত হবে? নব্বই। দুইটা যোগ করলে নব্বই। তাহলে আমি একশো আশি থেকে নব্বই মাইনাস করে দিই, তাহলে নব্বই, তাহলে এই এক্স কোণের ভ্যালু নাইনটি ডিগ্রি, তাহলে এটা নাইনটি ডিগ্রি। এবার আমরা শিখব তিন নম্বর প্রশ্নটা। চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, এর এ বি সমান সমান সিডি সমান সমান A, that means A B R A C D দোনোটা যেহেতু সমান, আর দোনোটার ধরছি এ, এডি প্লাস এডি সমান সমান বিসি, এডি আর বিসি সমান, এটাকে ধরছে বি, তাহলে এডি কেও বি ধরছে, বিসি কেও বি ধরছে, মানে that means এডি আর বি দোনোটাই সমান বি হলে এ বি সি ডি এর পরিসীমা কত? তাহলে আমরা এত কিছু না জানি, আমাদের আগে জানতে হবে পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা কি। তাহলে এখানে পরিসীমার সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত আমার? দৈর্ঘ্য যদি আমি বি ধরি, প্রস্থ কত? এ, তাহলে এ প্লাস বি। তাহলে আমার অ্যান্সারটাকে two into A plus B, পরিসীমা শেষ। এবার আমরা আসবো চার নম্বর প্রশ্ন, বলছে কি আমার এবি এবি সমান্তরাল সিডি হলে এক্স কোণ সমান সমান কত? এই এক্স কোণের এই কোণ কোণের ভ্যালুটা কত? তাহলে দেখি এবি সমান্তরাল সিডি, দুইটা সমান্তরাল আমরা মনে করবো এটা হচ্ছে ছেদক। তাহলে এটা যদি ছেদক হয়, ছেদকের বিপরীত পাশে এই পাশ আর এই পাশে একান্তর কোণ, এই পাশে এই পাশে একান্তর কোণ, ঠিক আছে। আবার এখানে এটা এটা অনুরূপ কোণ, এটা এটা অনুরূপ কোণ, আবার এটা আর এটা অনুরূপ কোণ, এটা আর এটা অনুরূপ কোণ। ওকে, তা আমি দুইটা ভাবে আমি যদি এটা পঞ্চাশ ডিগ্রি আর এটা অনুরূপ কোণ, এটাকে পঞ্চাশ ধরে নিতে পারি। তাহলে আমি এখানে পেলাম পঞ্চাশ, এখানে পেলাম কত? তিরিশ। পঞ্চাশ আর তিরিশ হচ্ছে আশি। আমার টোটাল হচ্ছে যে এই বিন্দুতে আমি যদি খেয়াল করি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি, আশি বাদ দিলে একশো ডিগ্রি, তাহলে এই এক্স কোণের ভ্যালু কত? একশো ডিগ্রি, মানে হান্ড্রেড ডিগ্রি। ওকে, আমরা আবার আরেকটা নিয়মে দেখতে পারি, এইটা হচ্ছে পঞ্চাশ, তাহলে আমরা এটা এটার বিপরীত কোণ এটা, এটা হচ্ছে পঞ্চাশ। ওকে, তাহলে এটা এটার অনুরূপ কোণ, একান্তর কোণ, এই দুইটাই পঞ্চাশ, এটা পঞ্চাশ হলে এটাও পঞ্চাশ, সেম সিস্টেম সেম নিয়ম। আমরা এভাবেও বাইর করতে পারি, আমরা ওইভাবেও বাইর করতে পারি। তাহলে পঞ্চাশ পেলাম, আমার এই বিন্দুতে টোটাল একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হলো। আমার এখানে আছে তিরিশ, এখানে আমি পাইছি পঞ্চাশ, দুইটা যোগ করে পাইছি কত? পঞ্চাশ আর তিরিশ আশি, টোটাল একশো আশি থেকে বাদ দিলে একশো ডিগ্রি। তাহলে এক্স কোণের ভ্যালু কত? Hundred degree. আমরা এখন শিখবো পাঁচ নাম্বারটা। বলছে চিত্রে এক্স কোণ সমান সমান কত, এই এক্স কোণের ভ্যালুটা কত। তাহলে এখানে আমাদের দেওয়া আছে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি। তাহলে এক্স কোণের ভ্যালুটা বাইর করতে হলে পাশের যে কোণের ভ্যালু আছে সেটা বাইর করতে হবে। অ্যান্ড এটা বাইর করতে হলে আমার এটা জানা লাগবে। তাহলে এখানে পঁয়ত্রিশ হলে এটা পঁয়ত্রিশ, কেন পঁয়ত্রিশ? কারণ এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ, দুইটা মিলে হয়েছে কত আমার পঁয়ষট্টি ডিগ্রি। আমরা জানি এই একটা ত্রিভুজের ভ্যালু হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে পঁয়ষট্টি মাইনাস করে দিই, পঁয়ষট্টি মাইনাস করলে কত পাই আমরা? পাঁচ এক, সাত আছে এক, এক, একশো পনেরো ডিগ্রি। তাহলে এখানে আমি পাইলাম। এবার আমরা শিখবো এখানে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান সমান কত। তাহলে আমার এই একটা এই তিনটে ত্রিভুজ মানে এই ত্রিভুজ that means একটা ত্রিভুজ এ কোণ এ কোণ এটা বি কোণ এটা সি কোণ সমান সমান কত। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। ওকে।